সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ৯ বছরের ভূত ছাড়ালো বেঙ্গালুরু, ওয়াংখেড়েতে জয়, মুম্বাইয়ের হাসি এখন আইসক্রিমের মতো গলে গেছে। ওয়াংখেড়ে স্টেডিয়াম, যেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জয় ছিল ঠিক আলাদিনের চেরাগের মতো, কেবল গল্পই ছিল, বাস্তবে নয়। কিন্তু এবার তারা যেন সেই চেরাগ খুঁজেই পেল না। ৯ বছর ১০ মাস ২৭ দিন পুরনো ঝাঁপি খুলে বের হলো এক বিশাল জয়ের উল্লাস। মুম্বাই ইন্ডিয়ান্সকে তাদেরই বাড়ির উঠানে হারিয়ে দিয়েছে বেঙ্গালুরু। সোজা বাংলায় বলতে গেলে ভাতের হাঁড়িতে ইঁদুর ঢুকে নাচানাচি করেছে। ২০১৫ সালের পর এই প্রথম মুম্বাইয়ের গায়ে এমন জ্বালা দিল বেঙ্গালুরু। তখন মোবাইলে ফেসবুক চালাতেও ওয়াইফাই লাগতো, আর এখন 5G দিয়ে মানুষ চায়ের অর্ডারও দেয়। কিন্তু এই পুরো সময়টায় বেঙ্গালুরু জয় ছিল যেন বিজ্ঞাপনের ব্রেকের মতো, আসবে আসবে করে আসতোই না। পুরনো দল থেকে বেঁচে আছেন শুধু বিরাট কোহলি ও নতুন ফেরত আসা ভুবনেশ্বর কুমার। তারা যেন পুরনো যুগের শেষ বীর। কোহলি তো এমনিতেই বেঙ্গালুরুর হৃদস্পন্দন, আর ভুবনেশ্বরকে মনে হচ্ছে যেন বিরাট ভাইয়া ডাকলেন, তাই এলাম পুরনো হাত ধরতে। ২০১৫ সালের সেই ঐতিহাসিক ম্যাচের কথা মনে আছে? ডিভিলিয়ার্স তখন এমন মার দিচ্ছিলেন যেন মুম্বাইয়ের বোলারদের বলগুলো চকলেট, একটার পর একটা চিবিয়ে খাচ্ছেন তিনি। কোহলি সেদিনও রান করেছিলেন এমন ভাবে যেন বলের সঙ্গে তার প্রেমের সম্পর্ক রয়েছে। আর এবার কোহলি যেন টাইম ট্রাভেল করে ফিরে গেছেন পুরোনো মোড়ে। ৬৭ রানের ঝলক, সাথে রজত পতিদারের স্টাইলে ৬৪ রানের ইনিংস। এত মেরে দিয়েছে মুম্বাইয়ের ফিল্ডাররা মাঠে দাঁড়িয়ে ভাবছিল আমাদের এখানে কেন পাঠানো হলো। মুম্বাই জিতবে ভেবে টস জিতে ফিল্ডিং নেয়, এটা ঠিক সেই রকম সিদ্ধান্ত যেমন কেউ সকালে উঠে বলে আজকে পড়ালেখা করবো, তারপর ঘুমিয়ে পড়ে। ব্যাট করতে নেমে বেঙ্গালুরু তো রান তুলেছে এমন ভাবে যেন এটা রান নয় বরং লেগ গোনার প্রতিযোগিতা। আর মুম্বাইয়ের জবাব ছিল ঠিক সিনেমেটিক ট্রেলারের মতো, শুরু ভালো শেষ খালি চোখের পানি। ভুবনেশ্বর যদিও এমন বল করেছিলেন যেন বল না ফানুস উড়াচ্ছেন। শেষ দিকে এসে তিলক ভার্মার উইকেট তুলে নিলেন, বললেন শেষ হাসিটা আমার। কিন্তু আসল হিরো ক্রুনাল পান্ডিয়া ৪৫ রান দিয়ে তুলে নিলেন ৪ উইকেট। বলেছিলেন এই ৪টা উইকেট দিয়ে তোমাদের ৯ বছরের কান্না বন্ধ করলাম। আর কি বলবো ভাই, এই জয়ের পর বেঙ্গালুরু ড্রেসিং রুমে আনন্দ ছিল এমন যেন কেউ বলছে ice cream free, ice cream free. পুরনো হারের প্রতিশোধ এবার বেঙ্গালুরু নিচ্ছে একেবারেই সিনেমার মতো। চেন্নাইকে হারিয়ে আর মুম্বাইকে হারিয়ে বলছে পুরনো সব কাসন্দি এখন টেবিলে। সুপ্রিয় দর্শক, এই ধরনের মজার মজার খেলা সংবাদ পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।